দর্শক, সিনেমা সাদেক আব্দুল্লাহর বাসভবন ভেঙে গুড়িয়ে গুড়িয়ে দেওয়ার পর এবার আমির হোসেন আমুর বাসভবন ভাঙচুর করছে শিক্ষার্থীরা। আমরা আমির হোসেন আমুর বরিশালের যেই বাসভবন রয়েছে, যেটিকে বরিশালের মানুষ হোয়াইট হাউস নামে চেনে, এটিকে বরিশালের হোয়াইট হাউস নামে ডাকা হয়, সেই হোয়াইট হাউস ভাঙচুর করছেন সাধারণ শিক্ষার্থীরা। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বুলডোজারের অপেক্ষা করছেন সাধারণ শিক্ষার্থীরা। বুলডোজার আসলে পরে এই যে গেটটি দেখতে পাচ্ছেন, লাখ টাকা ব্যয়, কয়েক লক্ষ টাকা সমমূল্যের যে গেট, সেই গেটটি ভেঙেই আসলে বুলডোজার ভিতরে প্রবেশ করবে, এমনটাই আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। এই বাসভবনটিকে বরিশালের মানুষ হোয়াইট হাউস নামে চেনে, এটিকে বরিশালের হোয়াইট হাউস ডাকা হতো। সেই বাসভবন থেকে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা পরে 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 ভাঙছে না, ভেঙে লোক ভেঙে লোক ভিতরে ঢুকো, ঢুকে লোক, তারপর বুলডোজার বুলডোজার দেখতে পাচ্ছেন দর্শক, সাধারণ শিক্ষার্থীরা ভাঙচুর করে। তুমি ফুটেজ নাও। আমির হোসেন আমুর যে বাসভবন রয়েছে, যেটিকে আসলে বরিশালের হোয়াইট হাউস বলা হয়, মাসুদ পেজে দেয় না, হ্যাঁ, সেই বাসভবনটি কিন্তু ভেঙে গুড়িয়ে দিচ্ছেন শিক্ষার্থীরা। তার যেই গেটটি ছিল বাসভবনের, যেটিকে বরিশালের হোয়াইট হাউস বলা হতো, সেই লাখ টাকা মূল্যের যে প্রধান ফটক, যেটি আসলে পাঁচ আগস্টেও ভাঙচুর করা হয়নি, সেটিকে কিন্তু আজকে ভেঙে গুড়িয়ে দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। আমরা এই মুহূর্তে রয়েছি বরিশাল নগরীর অপসরিন মোড় এলাকায়। এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি বুলডোজার, শিক্ষার্থীদের বহনকারী বুলডোজার, যেই বুলডোজারটি নিয়ে তারা আসছেন, যেই বুলডোজার দিয়ে একটু আগে সাদিক আব্দুল্লাহর বাসভবন ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই বাসভবনের পরপরই এখন বুলডোজার দিয়ে আমির হোসেন আমুর যেই বাসভবন রয়েছে, সেই আমির হোসেন আমুর বাসভবনটিকে ভেঙে গুড়িয়ে দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমির হোসেন আমু আসলে যিনি সবশেষ ঝালকাঠির এমপি ছিলেন, এর আগে বাণিজ্য মন্ত্রী ছিলেন, এর বাইরে চোদ্দ দলের মুখপাত্র হিসাবে তিনি কাজ করেছেন পাঁচই আগস্টের আগ পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসলে তিনি গেলাস গেলাস ফয়সাল ফয়সাল দেখতে পাচ্ছেন উৎসুক জনতা আমির হোসেন আমুর বাসভবন থেকে একটি মুরগি বের করেছেন, মুরগিটি নিয়ে তারা উল্লাস করছেন। এদিকে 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 আমির হোসেন আমুর বাসভবন থেকে মুরগি নিয়ে বের হয়েছেন।
এক বিক্ষুব্ধ আমু আমির হোসেন আমু তিনি এই মুহূর্তে জেলে রয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি তার বরিশালস্থ যে বাসভবনটি রয়েছে, যেটিকে বরিশালে হোয়াইট হাউস নামে ডাকা হয়। বরিশালের মানুষ এই বাসভবনটিকে হোয়াইট হাউস বলেই ডাকেন। এই বাসভবনটি মূলত বাড়ির সামনে যে নান্দনিক গেটটি রয়েছে, এই গেটটির জন্যই বেশি আসলে সুপরিচিত, কেননা সাধারণ মানুষের এই বাসভবনের ভিতরে প্রবেশের অত বেশি অ্যাক্সেস ছিল না। এছাড়া এই বাসভবনটির সামনে একটি মসজিদ রয়েছে, যার কারণে ভিতরে বাসভবনটি আসলে অনেকটাই ঢাকা পড়ে গিয়েছে। শুধুমাত্র নান্দনিক গেটটি দিয়েই বরিশালের মানুষ এটির নাম রেখেছিল বরিশালের হোয়াইট হাউস। আমরা কিন্তু এই মুহূর্তে যুক্ত আছি। কিছুক্ষণ আগে আমরা দেখেছি একজন বিক্ষুব্ধ সে আমির হোসেন আমুর বাসভবন থেকে একটি মুরগি মুরগি নিয়ে বের হয়েছেন। বুলডোজার অপেক্ষা রয়েছে, বুলডোজারটি যে কোনো মুহূর্তে তার বাসভবন ভাঙতে পারে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এই যে মোরগ, আমির হোসেন আমুর বাসভবন থেকে মোরগ নিয়ে আসা হয়েছে। আমরা একটু ভিতরে প্রবেশের চেষ্টা করি। তার ভিতরে বাসভবন, এই যে হোয়াইট হাউস দেখতে পাচ্ছেন, সেই হোয়াইট হাউসে ভাঙচুর চালানো হচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা আমির হোসেন আমুর বাসভবন, যেটি আসলে বরিশালের সাধারণ যা সাধারণের এটা কি এটা কি দেখতে পাচ্ছেন? কাজ পাশে বাড়ি মারবে না কেউ ভাই। হ্যাঁ, এই তো হোয়াইট হাউস দেখতে পাচ্ছেন দর্শক, এটিকে কিন্তু আসলে বরিশালের মানুষ হোয়াইট হাউস নামেই ডাকতো, কেননা এই বাসভবনের ভিতরে কিন্তু জনসাধারণের প্রবেশের তেমন একটা অনুমতি ছিল না। এটি কিন্তু আসলে সংরক্ষিত একটি ভবন ছিল। দেখতে পাচ্ছি বুলডোজার, বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো আমির হোসেন আমুর।
এই দাঁড়াও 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 দাঁড়াও, সাবধান। আমরা একটু যদি ভিতরটি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এই মুহূর্তে। হুজুর খুশি? আপনি খুশি?
কোনো খুশি না, আমার অনেক
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা হোয়াইট হাউস, যেটিকে আসলে হোয়াইট হাউস ডাকা হতো, বরিশালের হোয়াইট হাউস। এটার মধ্যে বেশি চলেন, ক্যামেরা গ্লাস বাড়ি দিও না, ধাক্কাই না ভাই, ধাক্কাই না। কি নিয়ে এটা কি, এটা কি গুতো লাগবে তো?
ভাই ভিডিও করেন না ভাই,
চেহারা দাও না, চেহারা দাও না, চেহারা।
লুটপাট করতে আহেন না, আমরা এটা দিতে বলেন ভাই।
গ্লাসে বাড়ি দিও না কেউ ভাই, গায়ে লাগবে। আস্তে আস্তে এটা খুলে খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দেখি। এদিকে আয়। হোয়াইট হাউস, বরিশালের হোয়াইট হাউসে লুট ভাঙচুর। বরিশালে আমির হোসেন আমুর যে হোয়াইট হাউস, সেই হোয়াইট হাউসে ভাঙচুর চালাচ্ছে বিক্ষুব্ধ সাধারণ জনতা। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই হোয়াইট হাউসটি আসলে বরিশালের মানুষের এই হোয়াইট হাউসে প্রবেশের অত বেশি অনুমতি ছিল না, কেননা এটি সংরক্ষিত একটি ভবন ছিল, যার কারণে এই হোয়াইট হাউস থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমির হোসেন আমুর বরিশালের হোয়াইট হাউস বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি আদো আলোতে তার যেই বাসভবন, সেই বাসভবনে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এই যে দেখেন একটি টিভি, এটি আসলে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা এটিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। আস্তে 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 আস্তে। বরিশালের হোয়াইট হাউস, বরিশালের হোয়াইট হাউস দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি বরিশালের হোয়াইট হাউস আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এই এই গায়ে পড়বে, গায়ে পড়বে।
আরে আমু কাপড় সব আমু আরে আমু কাপড় সইবা কাম।
আহ আপনারা দেখতে পাচ্ছেন সেখানে
এই ভাই এটা কি, এটা কি জানি এটা
বেশ কিছু ডকুমেন্ট এখানে রয়েছে, যেটি আসলে রাজনৈতিক কোনো ফাইল হবে বলে আমরা মনে করছি। আমরা একটু দেখার চেষ্টা করি আসলে কি ফাইল,
এই অপশনের অপশনের ফাইল, এই অপশনের কোম্পানি ফাইল, অপশনের টাকার ফাইল, টাকার ফাইল।
এটি আসলে কি ফাইল। এখানে আসলে এই ফাইলে না না এটা অন্য ফাইল।
এই দেখেন কত কোটি টাকা, সব টাকার ফাইল,
আমরা একটু রাজনৈতিক ফাইলগুলো একটু দেখার চেষ্টা করি। এটি মাননীয় মন্ত্রী মহোদয় লেখা রয়েছে, এছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ লেখা কিছু ডকুমেন্ট এখানে রয়েছে।
রেকর্ডিং ফাইল আছে না।
এখানে জেলা কার্যনির্বাহী সংসদ অনুমতির ষোলো সালের কাগজ, যদিও দুই হাজার ষোলো সালের যে কমিটি গঠন করা হয়েছিল ঝালকাঠি জেলার জেলা আওয়ামী লীগের যে কমিটি, সেই কমিটির একটি কাগজ আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে যেই প্রার্থীরা রয়েছিল তৎকালীন সময় আওয়ামী লীগের, সেই প্রার্থীদের যেই জনপ্রিয়তার হার, সেই সংক্রান্ত একটি তাদের কাছে কিন্তু গোপন নথি ছিল। আমরা দেখতে পাচ্ছি সেই গোপন নথি কিন্তু এখানে রয়েছে। এটিও ঝালকাঠি সদরে, যেহেতু তিনি আসলে ঝালকাঠির রাজনীতি নিয়ন্ত্রণ করতেন আওয়ামী লীগের, এটিও আসলে প্রার্থীদের মূল্যায়ন আমরা বলতে পারি এগুলো আসলে গোয়েন্দা সংস্থা থেকে সংরক্ষিত। বা আলহাজ আমির হোসেন আমু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমির হোসেন আমুর এখানটাতে আসলে ওই রকমের গুরুত্বপূর্ণ কোনো কাগজ আমরা দেখতে পাইনি। আমরা একটু যদি এই দিকটা দেখার চেষ্টা করি, এই কাগজগুলো এখানেও আসলে বেশ কিছু ডকুমেন্ট রয়েছে, যদি আসলে এগুলো গুরুত্বপূর্ণ কিনা সেটি নিয়ে আসলে এটি তার, তিনি যেহেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তৎকালীন সময়ে তার কাগজপত্র।
শিল্প মন্ত্রণালয়।
আমরা যদি এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি, এটি আসলে হয়তো মহিলাদের একটি, না মহিলাদের রুম ছিল, বেডরুম সম্ভবত বেডরুম, এটি বেডরুম কিনা, হ্যাঁ এটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এটি আসলে ওয়াশরুম ছিল। এখানটাতেও আসলে ভাঙচুর চালিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
আরে কাপড় দিলাম
এই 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 ভাই ভাই গায়ে আমার গায়ে লাগবে ভাই, প্লিজ আমরা একটু আসি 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 তারপরে ভাই একটু যাই।
ভাইয়া একটু যাই ভাইয়া
এই ভাই ভাই একটু যাইতে দেন, একটু যাইতে দেন, ওরে ভাই যাইতে দেন না, আগে যাই একটু যাই, একটু একটু আসি ভাই, বাড়ি বুড়ি দিয়েন না, ধন্যবাদ।
ভাইয়া
হ্যাঁ ধন্যবাদ। দর্শক, আর ওয়াশিং মেশিন বেরো ফয়সাল, বেরো।
এই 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 করে নি করে কি হয়েছে ভাই?
এই আমির হোসেন আমুর বাসভবন এই মুহূর্তে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা।
আমরা যদি এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি, তার এইটিও আসলে মূল ভবন ছিল, যদিও এই ভবনটিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। এরপরে আসলে এই ভবনটিতে তেমন কোনো কিছুই আর অবশিষ্ট ছিল না। পার্শ্ববর্তী যে ভবনটি ছিল সেই ভবনটিতে অনেক মালামাল আজকে আসলে শিক্ষার্থীরা ভাঙচুর, শিক্ষার্থী বা সাধারণ জনতা ভাঙচুর করেছে। এটি একটি ডুপ্লেক্স ভবন ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতর থেকে সিঁড়ি, যদিও বাড়িটি আসলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে ভিতর থেকে কিছু দেখানো যাচ্ছে না। ভাই ভাই রিক্স সামনে পিছনে দুই দিকেই। দর্শক, ঘড়িতে সময় এই মুহূর্তে দুপুর রাত দুইটা বিশ থেকে কিছুক্ষণ সময়। আমরাও আসলে আমরা একটু দেখানোর চেষ্টা করি এদিক থেকে।
এ ফয়সাল চলে আসো। ভেঙে গুড়িয়ে দেওয়া হলো আমির হোসেন আমুর বরিশালস্থ যে বাসভবন রয়েছে সেই বাসভবনটি। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই ভবনটি আসলে পাঁচ তারিখে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, যদিও ওইভাবে। দর্শক আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা এই মুহূর্তে যুক্ত আছি আমির হোসেন আমুর বরিশালস্থ যে বাসভবন, আওয়ামী লীগ তথা চোদ্দ দলের যিনি মুখপাত্র হিসেবে ছিলেন, বর্তমানে জেলে রয়েছেন, তার বাসভবনের সামনে। এটিও আসলে বাসভবনটি আসলে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভেঙে গুড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে তার বাসভবনের মধ্যে একটি বুলডোজার ঢুকানো হয়েছে, সেই বুলডোজার দিয়ে আসলে তার বাড়ির সামনে যে নান্দনিক গেটটি ছিল সেই গেটটি ভাঙচুর করে ভিতরে ঢোকা হয়। ধন্যবাদ দর্শক আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা